আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে সম্প্রতি হয়ে যাওয়া যে 49তম বিশেষ বিসিএস হয়েছে, সেই বিসিএস এর প্রশ্নের প্যাটার্ন এবং হচ্ছে কাটমার্ক প্রসঙ্গে আলোচনা করব। অনেকেই জানতে চেয়েছেন আমার কাছে, আমাকে কমেন্ট করেছেন বিভিন্ন আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে এবং হচ্ছে ফেসবুক পেজে। তবে আমি একটু আগে প্রশ্নটা অ্যানালাইসিস করেছি, যেহেতু এটা বিশেষ বিসিএস ছিল এবং হচ্ছে যে এক একটার প্রশ্নের প্যাটার্ন ছিল কিন্তু এক এক রকম, যেহেতু কারো বাংলা বিষয় ছিল, কারো হচ্ছে ইংরেজি, কারো হচ্ছে উদ্ভিদবিদ্যা কিংবা কারো প্রাণীবিদ্যা। কাজেই আমি যেহেতু উদ্ভিদবিদ্যার শিক্ষক, কাজেই আমি উদ্ভিদবিদ্যাটাও দেখেছি এবং সেই সঙ্গে অন্য যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো কিন্তু অন্যদের কাছ থেকে শুনেছি, যারা সেই বিষয়ে এক্সপার্ট রয়েছেন তাদের কাছ থেকে আমি শুনেছি যে এবারের প্রশ্নটা কেমন হয়েছে। দেখেন, বিশেষ বিসিএস যে প্রশ্নটা, এখানে কিন্তু জেনারেল এবং সাবজেক্টিভ দুটা পার্টে পরীক্ষা হয়েছে, যেখানে জেনারেল 100 এবং সাবজেক্টিভে কিন্তু 100 মার্কসের পরীক্ষা হচ্ছে, মোট 200 মার্কসের। এখন আমি যদি জেনারেল বিষয়টার কথা যদি একটু বলি, সেখানে কিন্তু জেনারেলটা পরীক্ষাটা কিন্তু অ্যাভারেজ একটা পরীক্ষা হয়েছে, যেখানে আপনাদের হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের যে প্রশ্নের প্যাটার্ন যেটা পিএসসি গতানুগতিকভাবে করে সেই টাইপের কিন্তু প্রশ্ন এখানে হয়েছে কিন্তু। আর যদি আমি হচ্ছে সাবজেক্টিভের কথা বলি, এক এক সাবজেক্টে এক এক রকমের প্রশ্ন হয়েছে। তবে আমাদের যে সাবজেক্টিভের যে প্রশ্নগুলো হয়েছে, দেখা গেছে যে মূল বইটা যেটা রয়েছিল, আমরা যেখানে অনার্সে পড়াশোনা করেছি কিংবা ইন্টারমিডিয়েটে যে বইগুলো পড়াশোনা করেছি, সেই টাইপেরই কিন্তু প্রশ্ন হয়েছে এখানে। ওই প্রায় আপনাদের টপিকগুলো ধরে ধরেই কিন্তু এখানে কিন্তু যে ইন্টারমিডিয়েটের যে প্রশ্নগুলো রয়েছে, যে ইন্টারমিডিয়েট বই থেকে যে আমরা বেসিকগুলো রয়েছে, সেই টাইপের কিন্তু প্রশ্ন এখানে এসেছে। কাজেই আমি মনে করি যে এখানে কিন্তু আপনাদের এভারেজে প্রায় 100-র মধ্যে প্রায় 70 কিংবা 70 প্লাস কিন্তু পাওয়া সম্ভব। আর যদি আমি সাবজেক্টিভের জেনারেলের কথা বলি, জেনারেল প্রশ্নের প্যাটার্নের কথা বলি, সেখানে গতানুগতিক স্টুডেন্ট প্রায় এখানে অনেকেই যেহেতু পরীক্ষা দিয়েছে, কাজেই আমি এখানে ধরতেই পারি যে 50 প্লাস কিংবা হচ্ছে 60 কিংবা যারা একদমই টপ স্টুডেন্ট রয়েছে 70-80 এরকম পেতে পারে। কাজেই আমি যদি এখানে 50 এবং হচ্ছে যে সাবজেক্টিভের যে আমাদের 70 কে ধরি, আমি মনে করি যে এই 50 কিংবা 70 যারা পাবেন এর আশেপাশে কিংবা এর চেয়ে একটু বেশি পাবেন, আমি মনে করি যে 120 টোটাল হচ্ছে 200 মার্কসের মধ্যে 120 প্লাস কিংবা 125-এর মধ্যেই আমাদের কাট মার্কস থাকার কথা। যেহেতু অতি সম্প্রতি এর ফলাফল প্রকাশ করা হবে, কাজেই আমি মনে করি যে যারা এই রেঞ্জের মধ্যে থাকবেন তারা ভাইবার জন্য আপনারা কিন্তু প্রস্তুতি নিতে পারেন। আর আপনাদের জন্য যেহেতু আরো 50তম বিসিএস 1 নভেম্বর থেকেই সার্কুলার দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং পিএসসি জানিয়ে দিয়েছে তারা দ্রুতই আপনাদের এই সার্কুলারটি প্রকাশ করবে। কাজেই আপনারা বসে না থেকে, আর যারা হচ্ছে পরীক্ষা একটু খারাপ হয়েছে তারা একটু মন খারাপ না করে কিন্তু এখন আবার একটু ঘুরে দাঁড়ান, আবার পড়াশোনা শুরু করেন, পড়াশোনার টেবিলে বসেন। আমি মনে করি যে 50তমতেই আপনার হয়তো বা সফলতা আসতে পারে। তো চাকরি প্রার্থী ভাই বোন, আমি মনে করি যে আপনারা বুঝতে পেরেছেন যে এবারের কাটমার্কস কেমন হতে পারে। তবে আরো একটি বিষয় বলে রাখি যে কাটমার্কস কিন্তু সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা হবে এখানে, কারণ হচ্ছে যে সবাই যেহেতু বিভিন্ন সাবজেক্টিভের পরীক্ষা দিয়েছেন, কাজেই একেবারে যে 120 সবগুলোরই থাকবে তা কিন্তু নয়, কোনোটার কম বেশিও হতে পারে কিন্তু। তো চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।